আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দয়া আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণ নকশাটা দিতেছি, তালাকপ্রাপ্ত বশীকরণ নকশা। যারা স্বামী ছাড়া, স্বামী আপনাকে তালাক দিয়ে দিছে, আপনাকে না জানায় গোপন আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, ওই স্বামী আপনাকে নিতে চাইতেছে না। আমি চান ভাই, চার ঘন্টার ভিতরে ওই স্বামী আবার আপনাকে নেওয়ার জন্য পাগল থাকবো। যারা স্বামী ছাড়া আছেন, স্বামী আপনাকে দেখতে পারতেছে না, আপনাকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, শাশুড়ি অত্যাচার করতেছে, এই অত্যাচার সহ্য না করতে পেরে আপনার স্বামীর বাড়ি থেকে আপনি চলে আইছেন, আপনার স্বামী আপনাকে গোপনভাবে ডিভোর্স দিয়ে দিচ্ছে, আপনাকে কোনো দেখশন করতেছে না, আপনাকে জন্য কোনো খরচপাতি দিতেছে না, আপনার পোলাপানের কোনো দেখশন করতেছে না, আপনার কোনো খোঁজ খবর নিতেছে না, আপনি খাইতেছেন না না খাইতেছেন এটা কোনো খোঁজ খবর নিতেছে না আপনার স্বামী। তাদের জন্য এই বশীকরণ কুফুরি নকশা। যদি আপনার স্বামীরে আপনার কাছে আপনি ফিরিয়ে নিয়ে আসতে চান, চার ঘন্টা সময়ের মধ্যে আপনার স্বামী আপনার আবার নেওয়ার জন্য আপনার পাগল থাকবো। যদি আপনাকে ডিভোর্স দিয়েও দেয় এবং কি ডিভোর্স দিয়ে দিছে, আপনাকে নিতে চাইতেছে না, চার ঘন্টা সময়ের মধ্যে ওই স্বামী আমরা আপনার নেওয়ার জন্য পাগল থাকবো। কিন্তু কাজটা কিভাবে করবেন, যে কথাগুলো বলতাছি ধৈর্য সহকারে শুনেন, এই কথাগুলো আপনাদেরকে কাজও লাগবে। আপনারা অনেক জায়গায় দৌড় পারতাছেন, দৌড় পারতাছেন, দৌড় পারও লাগবো না। আমি যে আমল দিতাছি আমলের দ্বারা আপনারা কাজ করেন, মরণের আগ পর্যন্ত আপনার স্বামী আপনার গোলাম থাকবো, আপনার বাধ্য থাকবো, আপনার বশীকৃত থাকবো। আপনার স্বামীর আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কোনো কথারও বাধ্য হওয়ার তার কোনো ক্ষমতা থাকবো না, মরণের আগ পর্যন্ত আপনার পাগল থাকবো। স্ক্রিনে যে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন, সুন্দরভাবে জাফরান আর মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, আপনার স্বামীর নাম দিবেন। দেওয়ার পরে লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে চারটা ইট নেবেন, নতুন ইট। ইট নেওয়ার পরে দুইটা ইট মাটির মধ্যে থুবেন। থোয়ার পর ওই দুই ইটের মধ্যে লক্ষ্যটা থুবেন, লক্ষ্যটার উপর আবার দুইটা ইট দিয়ে চাপা দিবেন। চার ঘন্টা সময়ের মধ্যে আপনার স্বামী আপনার জন্য পাগল না হ, আমি চান ভাই খোদার কসম করে বলতাছি, চার ঘন্টা সময়ের মধ্যে আপনার স্বামী আপনার নেওয়ার জন্য পাগল থাকবো, আপনার মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবো। যারা স্বামী ছাড়া আছেন, এই কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। স্বামী আপনাকে ভালোবাসতেছে না, আপনাকে দেখতে পারতেছে না, মরণের আগ পর্যন্ত আপনার পাগল থাকবো, আপনার বাধ্য থাকবো। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরা ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। আমি যে আমলগুলা দিতাছি আদি হোক প্রাচীনকালের বই থেকে, আমার কাছে অনেক কিতাব আছে, কিতাবের অভাব নেই, আমার কাছে কোনো আমলের অভাব নেই। এই আমলগুলা দিতাছি আপনারা কাজ করার জন্য।
যারা কাজ করতেছেন, কাজে ব্যর্থ হইতাছেন, টাকা হারতাছেন কিন্তু কাজ করে দিতেছে না, তাদের জন্য চান ভাই সবসময় পাশে থাকবো, পাশে আসিও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি টিকটক জায়গা যদি টিকটক জায়গা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আমরা পাবেন, কিন্তু চান ভাই কোনো সময় হারাবো না, আসি মরণের আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো, আমি কথা দিতাছি। আর যারা বিপদ আপদ আছেন এই আমলগুলাতে কাজ করবেন সঠিকভাবে সুন্দরভাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন আল্লাহর কাছে আশা করি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।